নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে একটা নতুন ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগত। আমরা শালুগোড়া থেকে যাচ্ছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। ধরে ফেললাম টোটো। তো টোটো ধরে আমরা ডিরেক্ট চলে যাব শিলিগুড়ির ইসকনে। আমার বাড়ি কিন্তু মায়াপুরের পাশেই, তো মায়াপুরের ইসকন আমার অনেকবার ঘোরা হয়েছে। শিলিগুড়ির ইসকনটায় এবার আমি নতুন এসেছি, তাই আমি ঘুরতে যাব। মায়াপুরের ইসকনের মতো ইসকনটা অত বড় নয়, তবে যেহেতু ওটারই একটা শাখা আর মন্দির সবারই ভালো লাগে, তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। খুব একটা মায়াপুরের মতো বড় না হলেও পরিবেশটা খুব মনোরম। তো আমরা পৌঁছে গেলাম ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে প্রবেশ করেই আমরা প্রথমেই জুতো রেখে দিলাম। জুতোটা রেখে দিতে হবে কাউন্টারে। আশেপাশে অনেক দোকান আছে, খাবারের দোকান আছে, জিনিসপত্র আছে অনেক ধরনের। তো এরপরে আমরা সরাসরি চলে যাব মন্দিরের ভেতরে। তো চলুন ঠাকুরের দর্শন করে আসা যাক।
মোবাইল ফোন বন্ধ রাখুন, অনেক হয়েছে।
ঠাকুরের দর্শন করে আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে একটা সুন্দর এরকম একটা জায়গা আছে, যেখানে মেনলি জায়গাটা ফটোশ্যুট করার জন্যই। এখানে টিকিট সিস্টেম আছে, মাথাপিছু 50 টাকা। তারপরে আমরা ওখান থেকে একটু এগিয়ে আসলাম, এসে আমরা এখানে আরও অনেক মন্দির আছে, রাম মন্দির আছে, শ্রী শ্রী ভূ বরাহা দেব মন্দির আছে। আমরা এই মন্দিরগুলোর ঠাকুর আমরা দর্শন করলাম, করে আবার খানিকটা এগিয়ে গেলাম। তো এটা হচ্ছে ইসকনের বাইরের ভিউটা। এখানে ছিল বাচ্চাদের একটা ছোট্ট একটা পার্ক, যেখানে অনেক বাচ্চারা খেলা করছিল, অনেক রকম পার্কে দোলনা ছিল। তারপরে আমরা আরেকটু এগিয়ে গেলাম, এখানেও এরকম একটা ঠাকুরের একটা মূর্তি ছিল। তো এখানে যদি কেউ মনে করেন একটা দিন স্টে করবেন, তো এখানে কিন্তু থাকার জায়গা আছে, গেস্ট হাউস আছে। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম বাইরে, এসে একটু খাওয়া দাওয়া করলাম বাইরে বেরিয়ে। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সবাই সুস্থ থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। টাটা।